লিবারেশন করলাম কেন? আজকে অন্য কেউ একটু
না না, কেউ নাই।
কেউ নাই, আমরা শুধু, আর কেউ নাই।
কেন করলাম?
হুম।
এবং বাই what mechanism division হলো?
বলেন দাদা, শেখ মনির কিছু অবদান ছিল এগুলো ইন্টারন্যাশনাল।
না না, এগুলা ব্যক্তিগত ব্যাপার না। নো নো, আমরা সবাই মিলে দেশটা স্বাধীন করলাম একটা ইউনিটির মধ্য দিয়ে।
হুম হুম।
আমরা কেন আওয়ামী লীগ গভর্নমেন্ট ফর্ম করতে গেলাম?
জাতীয় সরকার হতে পারত।
এটা কি বলছিলেন কাউকে? আপনি কি জানাইছিলেন?
কি যে কও Kamrul, Sirajul Alam Khan is not a fool.
তাই না? না, আপনি তো হ্যাঁ,
পড়াশোনা না করে বক্তৃতা দিয়ে রাজনীতি করেন। আরে পৃথিবীর কোন বড় বইটা সিরাজুল আলম খান না পড়েছে?
না পড়েছে
সে রিলিজিয়াস হোক, ফিলোসফি হোক, আর ইতিহাস উপন্যাস হোক, এই 80 বছর বয়সে।
এখনো পড়ে উনি, বোঝা যায়।
জানি, ওনার যে জ্ঞান, ওনার যে নলেজ।
আরেক আমি সে কথা, আরেকটা কথা সেকেন্ড পয়েন্ট বলে শেষ করি।
হুম হুম হুম।
30 লক্ষ লোক মারা গেছে, এটা তো ফেরত পাবে না।
না,
2 লক্ষ মা বোন মারা গেছে।
হুম হুম হুম।
এই ত্যাগ, এই ছাড়াও যে একটা বড় ত্যাগ এই আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় হয়েছে, আমরা কোনোদিন সেটা পিন পয়েন্ট করি। সেটা হলো অসংখ্য মানুষ তার যৌবন বিসর্জন দিয়েছে।
বিসর্জন দিচ্ছে। হ্যাঁ।
আমি সিরাজুল আলম খানের মতো লোক, বহু লোক কবিতা লিখতে পারত না, নাটক উপন্যাস লিখতে পারত না।
হুম।
এই জন্য কি ইয়ের দরকার হয় কিনা? আমাদের যে উপন্যাসিক মদ খাই খাই মরে গেছে,
হ্যাঁ,
হুমায়ুন আহমেদ।
হুমায়ুন
সৈয়দ শামসুল হক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আহমদের দরকার হয়, রাজাকার ছিল সৈয়দ শামসুল হক, তার দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ।
শুনছো রাজাকার ছিল বলছি যে
শুনছি শুনছি।
না, জানতাম না তো।
টানবা কিভাবে
হ্যাঁ,
ও ঠিকই তো, আল্লাহ,
মনির চৌধুরী?
ওরা লিখছিল না, ওরা এসে লিখছিল, ওনারা এসে করছিল, আন্ডারটেকিং দিছিল।
আমি তো মারা গেল তো মনির চৌধুরী। ও আচ্ছা,
ঠিক আছে দাদা, দাদা ঠিক আছে, I know that, I know that.
তাহলে এই যে মানুষগুলো তখন একটা প্রেমও তো করতে পারলো না, বিয়েও তো করতে পারলো না, সংসারও করলো না, লুটপাটও করলো না।
হ্যাঁ। হুম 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 হুম। পারে নাই, না, সংসারও হয়নি
কথাটা বল ন, খেয়াল করো, তুমি বললা বিভ্রান্তি বলছো, তুমি সিরাজুল আলম খানের বিভ্রান্তির কথা বলেছ, সেই জন্য কথাটা উত্তর দিচ্ছি।
দাদা। আমরা দাদা, হ্যাঁ,
এই কথাটা আমি অন্য কাউকে বলি না।
এটা জানার জন্যই
সুতরাং যৌবন বিসর্জন দেওয়া অত সহজ না।
সহজ না,
অনেক সময় 11তলা বিল্ডিং থেকে লাফ দিয়ে মরা সহজ হয়, কিন্তু ভালোবাসার জন্য হয় ত্যাগ হয়।
কিন্তু ত্যাগ করা করা।
তোমাদেরকে আমি 15 দফাটাও দেবো, 14 দফা না, এখন যেটা 14 দফা আছে সেটা না, একটা যেটা শেখ বঙ্গবন্ধুকে দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, কোন ফেব্রুয়ারি 72 সনে, I will send you the book, কালকে পাবা।
হুম হুম হুম। শোনো,
আর এই দুইটা বই দিলাম।
ভালো থাকেন দাদা, আল্লাহ আপনার ভালো রাখুক।
আমার হাতে খুব কম লোককে, এই যে খুব কম লোককে বই দিয়েছি।
হ্যাঁ,
কোনো দরকার আছে আমাকে বলো, এদিকে আসো। এই বইটা বাজার থেকে উইথড্র করার কোনো দরকার আছে? ওসব এখানে কি বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটা শব্দ লেখা আছে বিরুদ্ধে?
বিপক্ষে
পড়বো, পড়ে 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 দেখবো।
কেন? কারণ এখানে শুধু অ্যাপ্রিসিয়েশন নাই, এখানে টোটালিটিতে বিষয়কে তুলে ধরা,
বিশেষ মানে বুঝতে পারছি,
আর এটাকে বাঙালিত্বের পয়েন্ট অফ ভিউ থেকে তুলে ধরা হয়েছে। বাঙালিত্বের জন্যই তো স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তো সেটা তো আমরা এখন হারিয়ে ফেলেছি।
অবশ্যই।
এখন অন্যরা আছে অন্য একটা পয়েন্ট, আমি বললাম
না, ঠিক আছে, পরে পরে
দরকার দরকার নাই।
না এটা।
পরে পড়বো ইনশাল্লাহ। আমরা আবার আসবো, কালকেও আসবো ইনশাল্লাহ।